হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার skincare routine. তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তুমি কি মাখো দিদি, তোমার মুখে এত গ্লো কেন? তো আমি সেরকম কিছুই ব্যবহার করি না, যেটুকু ব্যবহার করি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তোমরাও যদি কন্টিনিউ ব্যবহার করো তো তোমাদেরও আশা করি তোমরা ভালো ফল পাবে। তো আমি কি কি ব্যবহার করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, এরপর আমি কি কি মাখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপকারও হবে অনেক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি চাল ধোয়া জল, যেটা মারা ভাত রান্না করে সেই চাল ধোয়া জলটা। তো এটা আমি এখন তুলে নিয়ে আমার সারা মুখে আমি নিয়ে নেবো প্রথমে। তো পুরো মুখে আগে লাগিয়ে নিই, তোমরাও এরকমভাবে নিতে পারো, অল্প অল্প করে নিয়ে নিও, তোমরাও আশা করি ভালো ফল পাবে। তো দেখো আমি চাল ধোয়া জলটা পুরো মুখে নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো বাটিতে এখন 2 চামচ বেসন নিয়ে নেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো বেসন নিয়ে নেবে। তো দেখো আমার বেসন নেওয়া হয়ে গেছে, এখন নেব কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ তো খুবই উপকারী, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলেও সেটা খুব উপকারী হয়। তো দেখো কাঁচা হলুদটা নিয়ে নেবে তোমাদের যতটা লাগবে। তো দেখো নেওয়া হয়ে গেছে, এখন নেব মধু। তো মধুটাও খুবই ভালো। তো দেখো আমি এখন সামান্য একটু মধু নিয়ে নেব, সবটাই ঘরোয়াভাবে তৈরি, তো তোমরা ব্যবহার করে দেখো। তো দেখো আমি মধুটা এখন নিয়ে নেবো, সামান্য একটু নিলেই হবে। তো দেখো আমি একটুখানি মধু নিয়ে নিয়েছি। তো এখন মধুটা হলুদ আর বেসন একসাথে মিক্স করে নেবো, আর আমি মিক্স করব গোলাপ জল দিয়ে। তো গোলাপ জলও তোমরা দোকানে পেয়ে যাবে। তো যাদের গোলাপ জল নেই তারা যেটা চাল ধোয়া জলটা, ওই চাল ধোয়া জল দিয়েও তোমরা মিশিয়ে নিতে পারো, সেটা খুব ভালো। তো দেখো আমি একটু নিয়ে নেবো, আমার যতটা পরিমাণ লাগবে গোলাপ জলটা নিয়ে আমি একসাথে সব কিছু মিক্স করে নেব। তো তোমরা ব্যবহার করে দেখো, খুবই ভালো ফল পাবে তোমরা। তোমরা ব্যবহার করে তারপর আমাকে কমেন্ট করে বলো। তো দেখো আমি এখন একসাথে সব কিছু মিশিয়ে নেব। সপ্তাহে তোমরা দুবার ব্যবহার করতে পারো, খুবই ভালো। তো দেখো আমার আরেকটু লাগবে মনে হচ্ছে গোলাপ জল। তো দেখো আমি আরেকটু গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুব একটা পাতলাও না, খুব একটা শক্তও না, মোটামুটি এরকম ধরনের করলে হবে যেন মুখে লেগে থাকে।
তো দেখো আমার বেসনটা হয়ে গেছে দেখো মাখানো। তো এটা আমি এখন পুরো মুখে ব্যবহার করে নেব আর তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু ফোনটা ক্যামেরাটা সামনে করছি, তো তোমরা আয়নার সামনে ভালো করে লাগিয়ে নিও সারা মুখে।
খুব একটা পাতলা করবে না, না হলে মুখে লেগে থাকবে না। তো আমি এখন হলুদটা পুরো মুখে লাগিয়ে নেব। আর বেসন, হলুদ, গোলাপ জল বা মধু সবটাই খুবই উপকারী, তোমরা ব্যবহার করে দেখো। প্রতি সপ্তাহে দুবার করে ব্যবহার করলে হবে। তো আমি নিজেও ব্যবহার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো বোন এখানে আমার ক্যামেরাটা ধরেছিল, তো অনেক কথাই বলছিল, আর বাইরে থেকে অনেক আওয়াজ আসছিল বলে আমাকে আবার ভয়েসটা দিতে হয়েছে। তো দেখো আমি পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো আমার পুরো মুখে লাগানো হয়ে গেছে। আর আমি এখানে তোমাদের বলছিলাম যে আমি ক্যামেরাটাই এখন এতক্ষণ অন করতে ভুলে গেছি, তো ওই জন্যই হাসছিলাম। আর বোন আমাকে বলছে যে তোকে ভিডিওর জন্য কত কিছুই করতে হচ্ছে। তো দেখো আমার পুরো মুখে লাগানো হয়ে গেছে, 5 মিনিট মতো রাখলেই হবে। আর যেহেতু শীতকাল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো 5 মিনিট পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো 5 মিনিট হয়ে গেছে, আমার মুখটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো এরকম হালকা একটু শুকিয়ে গেলেই হবে। তো চলো আমি মুখটা ধুয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা আমি স্নান করে মুখ ধুয়ে চলে এসেছি। আর নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে, কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। মানে যদি তোমরা দিনের বেলা ফেস প্যাকটা ব্যবহার করো তো তোমরা রাত্রেবেলা ফেস ওয়াশ করে কোনো ক্রিম লাগিয়ে নিতে পারো। তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, আশা করি তোমরা ভালো ফল পাবে। তো তোমরা ব্যবহার করে তারপর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আমি যেগুলো ব্যবহার করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম।
তোমরাও ব্যবহার করে দেখো, আশা করি ভালোই ফল পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।